আসসালামু আলাইকুম। bd romoni রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভাজা বেগুনের ভর্তার রেসিপি। চলুন শুরু করা যাক। এখানে আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি প্রথমে কেটে নিচ্ছি। বোটাটা আমি কেটে ফেলে দিচ্ছি। এবার আমি মাঝখানটা দিয়ে কেটে নিচ্ছি। আর বেগুনটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একটি অংশ আমি রেখে দিচ্ছি পাশে, এর সাইডটাও আমি কেটে নিচ্ছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। দেখুন, আমি একটু মোটা করে কেটে নিয়েছি পিসগুলোকে। বাকি বেগুনটুকু আমি কেটে নিচ্ছি এরকম পিস করে। আমি বেগুনটাকে খুব ভালো করে এরকম সাইজ করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পর এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে। হলুদের গুঁড়াটা দিয়ে বেগুনগুলো ভাজার ফলে খুব সুন্দর একটি কালার হবে, সেজন্য আমি এখানে হলুদের গুঁড়া দিয়েছি। আমি আরও সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি এবং চুলাটি আমি অন করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেল আমি গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে শুকনো মরিচগুলোকে ভেজে নেব। এখানে আমি 10 থেকে 15টি শুকনো মরিচ নিয়েছি। মরিচগুলোকে একদম মচমচা করে ভেজে নেব, একদম অল্প আছে। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন, মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি ভেজে নিচ্ছি কিছুক্ষণ। আর চুলার আঁচটা একদম লো করা আছে। কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন, বেগুন কিন্তু একদম তেলটাকে স্যুপ করে নিয়েছে।
আর বেগুন ভাজতে কিন্তু প্রচুর তেল লাগে, যেহেতু আমি এখানে ভর্তা তৈরি করব সেজন্য তেলের পরিমাণটা একটু কম দিয়ে ভেজে নিতে হবে। আর বেগুনগুলোকে আমি পুরা পুরা করে ভেজে নেব, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি আরও কিছু অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার ওই পিঠটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকনাটি খুলে নিচ্ছি। বেগুনগুলোকে এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু পুরো পুরো হয়ে গেছে আর বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ বেগুনগুলোকে ভেজে নেব। এখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না, কারণ বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে, সেজন্য এরকম খোলা অবস্থায় ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলো কিন্তু উপরের দিক দিয়ে পুরা হয়ে গেছে আর একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি আর সেম প্রসেসিংয়ে আমি বাকি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো বেগুন আমি ভেজে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে খোসা ছাড়িয়ে নেব। দেখুন এভাবে আস্তে আস্তে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি সেম পদ্ধতিতে সবগুলো বেগুনের এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি সবগুলো বেগুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ভর্তা তৈরি করব। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি একটি বাটি নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। আমি যে মরিচটা ভেজে নিয়েছিলাম সেই মরিচটাকে আমি পলিথিনের ভিতর এভাবে নিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। এভাবে ভেঙে নেওয়ার ফলে আপনার হাতের মধ্যে কোনো জ্বলবে না, সেজন্য আমি এভাবে ভেঙে নিচ্ছি। একদম গুঁড়া করে নিচ্ছি। মরিচটা গুঁড়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি বেগুনটা লবণ দিয়ে ভেজেছি সেজন্য প্রথমে আমি অল্প লবণ দিচ্ছি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে এভাবে কিছুক্ষণ কেচলিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু কচলানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলোকে। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকম ঝাল দিলেই হবে। আর বেগুনের ভর্তার মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি হলে খেতে খুবই ভালো লাগে। এবার একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দেখুন, ভর্তাটা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত। এবার পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল মজাদার ভাজা বেগুনের ভর্তা। খুব সহজে কিন্তু তৈরি করা যায়। শীতের সকালে গরম ভাতের সাথে খেতে খুবই মজা, আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে পারফেক্ট এই ভর্তাটি তৈরি করতে পারবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কীরকম হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার এবং সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।